আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখেন সুগার কিউর ওষুধ নতুন করে তৈরি করলাম আজকে আমি। এই দেখেন এগুলো সব সুগার কিউর, এগুলো যতগুলো দেখতে পাচ্ছেন আমি এক হাতে তুলছি, দেখেন সুগার কিউর বিখ্যাত ওষুধ আর খুব সুন্দর ওষুধ এটা। যাদের সুগার আছে, সুগারের কারণে শরীর দুর্বল লাগে আর বারবার পেশাব লাগে, পেশাব ধরে রাখতে পারছে না, কাপড়ে পেশাব হয়ে যায়, অথবা যাদের যৌন দুর্বলতা দেখা দেয় সুগারের কারণে, এবং যাদের কোলেস্টেরল আছে রক্তের মধ্যে, অর্থাৎ রক্তনালীতে কোলেস্টেরল চর্বি জমে থাকে, যার জন্য রক্ত চলাচল করতে পারে না, এই জন্য হার্ট দুর্বল হয়ে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনার এই রোগ এত ভালো হয়ে যায়। আপনার এই একটা ওষুধে আপনার কমসে কম তেরোটা রোগ ভালো করবে, বড় বড় কঠিন কঠিন রোগ। তো এই ওষুধটা খুবই কার্যকারী। আপনার তিনটা খেতে হবে মাত্র, তিনটা খেলেই তাহলে আপনার এই যে সুগারের কারণে যত রকম অসুবিধা আছে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার সকালে এক চামচ খাবেন, এক চামচ মুখে দিয়ে আপনার পানি দিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে? নর্মাল পানি দিয়ে খেয়ে নেবেন, এক চামচ সকালে, এক চামচ আপনার সন্ধ্যা ছয়টার সময় খালি পেটে খেতে হবে, খালি পেটে, সকালে খালি পেটে খেতে হবে। যদি এভাবে খান তাহলে কিন্তু আপনার বিশাল উপকার পাবেন। আপনার মাত্র তিন পিস, বাস তিন পিস খেতে হবে। অল ইন্ডিয়া আপনি যেখানে বলবেন পাঠিয়ে দিব। তাছাড়া বিদেশে পাঠায় সৌদি আরব, বাংলাদেশ, হ্যাঁ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এমনকি লন্ডন, আমেরিকা পর্যন্ত ওষুধ পাঠাই আমরা। এবার দেশের মধ্যে নিতে হলে আপনাকে পাঁচ পিস নিতে হবে। এবার দেখেন সুগার কিউরটা আপনি তিন পিস নেবেন। আর একটা ওষুধ আছে দেখেন, সেটা হচ্ছে আপনার পেটসাপ ওষুধ, ঠিক আছে? পেটসাপ, যাদের পায়খানা পরিষ্কার হয় না, পায়খানা কষা হয়, শক্ত হয়, আর যার ফলে গ্যাস খুব হয়, তো আপনি যদি ওই এক চামচ খান তাহলে কিন্তু একদম আপনার এই সমস্যা দূর হয়ে যাবে একেবারে, ঠিক আছে বন্ধুরা? যাদের পায়খানা কঠিন, মানে পায়খানা পরিষ্কার হয় না, তো ওইটা কিন্তু আপনার দাম কম আছে, ওইটা একশো টাকা দাম, হ্যাঁ একশো টাকার মধ্যে আমি দিয়ে দেবো পেটসাপটা। আর এটা কিন্তু আপনার দুশো টাকা দাম এটা, ঠিক আছে? এটা দুশো টাকা দাম সুগার কিউরটা। মাত্র তিন পিস খেতে হবে। তিন পিস খেলে আপনি অসংখ্য উপকারিতা দেখতে পারবেন, অসংখ্য উপকারিতা। শুধু সুগারের সমস্যা নয়, আরও যত রকমের দুর্বলতা আছে, অনেক রকমের যৌন দুর্বলতা আছে, সুগারের কারণে মানুষের যৌন দুর্বলতা দেখা দেয়, লিঙ্গ উঠতে চায় না, সেটাও ইনশাল্লাহ ঠিক করে দেবে, ঠিক আছে বন্ধুরা? আর তাছাড়া আপনার যাদের রক্ত পরিষ্কার হয় না, আর রক্ত মানে খারাপ হয়ে আছে শরীরের মধ্যে, যার জন্য অনেক ঘা দেয়া ঘা দেখা দেয়, সেইগুলো কিন্তু ইনশাল্লাহ ঠিক হবে। তার জন্য একটি স্পেশাল ওষুধ আছে আমার, এই দেখেন এটা, এই দেখেন এই ওষুধটা, এটা হচ্ছে আপনার অ্যালার্জিন, অ্যালার্জিন পাউডার। যাদের সকল প্রকার অ্যালার্জি, এটা এটা মানে যত রকমের অ্যালার্জি আছে আপনার সমস্ত অ্যালার্জি আপনার দুই দিনে ঠিক করে এটা। আপনি সকালে এক চামচ আর সন্ধ্যার সময় এক চামচ খাবেন এটা, ঠিক আছে। দুই দিন খেলে কিন্তু আপনার অ্যালার্জির কারণে যে সমস্ত চুলকানি সেটা দূর হয়ে যায়, ঠিক আছে। এটা অ্যালার্জির কারণে চুলকানি দূর হয়ে যায়। এক কমসে কম আপনাকে এক কোটা খেতে হবে। এক কোটা খেলে কী হবে, কুড়ি বছরকার অ্যালার্জি, যেটা অ্যালার্জি যে পয়জন শরীরের রক্তের মধ্যে মিশে আছে সেটাকে নষ্ট করে দেবে, আর আপনার জীবনে অ্যালার্জি হবে না। যদি আপনি আবার এমন কাজ করেন যে কাজ করলে অ্যালার্জি হয়, তাহলে সেটা আলাদা কথা। তাছাড়া অ্যালার্জি হবে না। এক পিস খেলে অ্যালার্জি ভালো হয়ে যাবে, জীবনে হবে না, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার অ্যালার্জির, অ্যালার্জি, চুলকানি, যত এই ধরনের যত রোগ আছে আর কি, অনেকের চুলকানি হয়, বিভিন্ন রকমের চুলকানি ওষুধে ভালো হচ্ছে না। বর্তমানে বাজারে ভেজাল ওষুধ, যার কারণে রোগ ভালো হচ্ছে না। তো বন্ধুরা আপনারা কিন্তু আমার এই অ্যালার্জিন পাউডারটা নিতে পারেন, ঠিক আছে। এটা মাত্র তিনশো টাকা দাম, এক পিস তিনশো টাকা দাম, ঠিক আছে। এই ব্যাপার। আর দেখেন একটা আরেকটা ওষুধ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার অর্শ অর্শনাশ পাউডার, ঠিক আছে। অর্শনাশ পাউডার গ্যারান্টি ওষুধ একেবারে, মানে যাদের মানে অর্শ ভালোই হচ্ছে না, শুকাচ্ছে না, রক্ত পড়ে, পায়খানায় কুদ দিলে রক্ত পড়ে, হুম, তাদের জন্য এই ওষুধটা। এটা মাত্র আপনি তিন থেকে চার দিন খাবেন, বাস। প্রথম খোরাকে আপনার দেখবেন যন্ত্রণা দূর হয়ে যাবে, অ্যালার্জি মানে আপনার যন্ত্রণা দূর হয়ে যাবে এবং রোগটা দুই তিন দিনের মধ্যে শুকিয়ে যাবে একেবারে। তো তারপর আপনি পাঁচ থেকে ছয় দিন খাবেন এটা, সব খেতে হবে না, অর্ধেক খেলে আপনার ঠিক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার সকালে এক চামচ আর রাতে এক চামচ খালি পেটে খেতে হবে, মুখে দিয়ে খেয়ে নেবেন। এটা একটু তিতো হবে, কিন্তু ভাই রোগ ভালো করতে হলে তিতোটা হজম করতে হবে আপনাকে, ঠিক আছে বন্ধুরা। এটা তখনই ব্যবহার করবেন যখন আপনার কোনো মতেই আপনার অর্শ বা হারিস ভালো হচ্ছে না, তখন আপনি কি করবেন, আমার কাছ থেকে এটা নেবেন। এটা মাত্র তিনশো টাকা দাম। এটা এই দেখেন তিনশো টাকা দাম, গ্যারান্টি ওষুধ। যদি কেউ বলে ভালো হয়নি তার টাকা ফেরত, পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পুরস্কার। কিন্তু দুই নম্বরে তো কেউ করতে পারবে না। দুই নম্বরে যে ওষুধ খেলো না তিতো বলে আর বলছে না আমার রোগ ভালো হয়নি, টাকা দেন আমাকে পাঁচশো টাকা, তা হবে না। হ্যাঁ, এটা আমি এই জন্যে আমি এটা পাঁচশো টাকা দিব বলছি, কারণ এটা একশো পার্সেন্ট গ্যারান্টিতে কাজ করে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করবে। পায়খানা যে আপনার পায়খানা, এ শুধু পায়খানা আপনার হারিস নয়, অর্শ নয়, যাদের গনোরিয়া আছে, পেশাবের রাস্তায় ঘা হয়ে গেছে, গনোরিয়া হয়ে গেছে, কোনো ওষুধে ভালো হচ্ছে না, তাহলে এটা পুরো খেতে হবে। পুরো খেলে কিন্তু আপনার পেশাবের রাস্তার ঘা পর্যন্ত গনোরিয়া রোগ ভালো হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে। গনোরিয়ার অনেক দামি দামি ওষুধ আছে, সেগুলো খেয়ে কিন্তু কাজ হয় না, কিন্তু এটা গ্যারান্টি ওষুধ। এটা আপনার গনোরিয়ার জন্য এবং অর্শনাশ, যাতে অর্শ হয়েছে বা হারিস হয়েছে, পায়খানা রাস্তায় ঘা হয়ে গেছে, হ্যাঁ, তা কোনো ওষুধে ভালো হচ্ছে না, তো এইটা এই গ্যারান্টিতে ভালো করবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার। আরও অনেক রকম ওষুধ আমার কাছে আছে, যে এই দেখেন একটা ওষুধ আছে এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার kidney stone killer powder, kidney stone killer. কিডনিতে বা গল ব্লাডারে যদি আপনার পাথর হয় তাহলে এটা মাত্র তিন পিস খেতে হবে, তিন পিস খেতে হবে, সকালে এক চামচ, রাতে এক চামচ। এটা কিন্তু খাওয়ার নিয়ম আলাদা। এক চামচ আপনি কী করবেন, আধা গ্লাস পানিতে দিবেন, দিয়ে শরবত করে খেয়ে নেবেন। ঠিক আছে বন্ধুরা, এটা খেলে আপনার কিডনির কারণ, কিডনিতে যদি আপনার সমস্ত দুর্বলতা দেখা দেয় বা এ সমস্ত পাপ ইয়া হয় আর কি, পাথর হয়, তাহলে সেটা গলিয়ে নামিয়ে দিবে। আর আর যাদের কিডনির আপনার দুর্বলতার কারণে, কিডনিতে পাথর হওয়ার কারণে যাদের লিঙ্গ উত্থান হয় না, এটা তো এটা এটা ভালো কাজ করে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তা এরকম আরও অসংখ্য ওষুধ আমার কাছে আছে, আমি নিজে তৈরি করি ওষুধগুলো। পেশাব আছে, আরও অসংখ্য ওষুধ আছে। তারপরে আপনার যাদের কৃমি কৃমি আপনার মরছে না অনেক বাজারের ওষুধ খেয়ে, তো তারা আপনারা ওয়ার্ম কিলার নিতে পারেন, ওয়ার্ম কিলার, হ্যাঁ, ওইটা আড়াইশো টাকা দাম, এমন এক কোটটা। ওইটা দিয়ে আপনার আপনার ঘরে সবার কৃমি মরে যাবে। ওইটা খাওয়ার নিয়ম হচ্ছে রাতে খালি পেটে খেতে হবে, রাতে খালি পেটে খাবেন, হালকা খাবার খাবেন। ওষুধটা খাওয়ার আধা ঘন্টা পর যা খাবেন খাবেন, হাত হালকা খেতে হবে, ঠিক আছে। খাবেন, খাওয়ার পরে দেখবেন পেটের মধ্যে কৃমি কেমন হয়, খেলেই কিন্তু কাজ শুরু হয়ে যাবে একেবারে, কৃমিরা মারামারি লাগিয়ে দিবে। তো বন্ধুরা, এই সমস্ত ঔষধ যদি পেতে চান, নিতে চান দেশ এবং বিদেশ থেকে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার প্রতিটা ভিডিওতে আমার ফোন নম্বর দেওয়া থাকে, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, ঠিক আছে। আপনার ওয়েস্ট বেঙ্গল এবং ভারতের যে কোনো রাজ্য থেকে, যে কোনো শহর থেকে আমার ওষুধ নিতে পারবেন। আর যারা বিদেশ থেকে নিতে চান, আপনাদেরকে এক হাজার টাকা কুরিয়ার খরচ বেশি লাগবে, ঠিক আছে বন্ধুরা, এক হাজার টাকা কুরিয়ার খরচ বেশি লাগবে। সৌদি আরব, বাংলাদেশ, ওই এই দুই দেশের মধ্যে এক হাজার টাকা লাগবে। আর তাছাড়া সিঙ্গাপুর, মালয়েশিয়াতে বারোশো টাকা লাগে, ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। আর আপনার যারা দেশের থেকে নেবেন তাদেরকে পঁয়ষট্টি টাকা লাগবে কুরিয়ার খরচ, ওষুধের ওষুধ ছাড়া। আর আমাকে ওষুধ দিতে হলে অনেক দূর যেতে, কান্দ্রা যেতে হয়, ঠিক আছে। আর বিদেশে পাঠাতে হলে কাটোয়া যেতে হয়, কাটোয়াতে আসা যাওয়া আড়াই ঘন্টা লাগে আমার। আপনার এই আপনার মোটর সাইকেলে যাই, তো তাতে আমার দুশো টাকার উপরে তেল খরচ হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তো সেটা একটু মাথায় রাখবেন, যারা বিদেশে ওষুধ নেবেন দুশো টাকা আমার তেল খরচা দিয়েন আপনারা, এই ব্যাপার। আর যারা দেশ থেকে নেবেন তারা পঁয়ষট্টি টাকা আপনার কুরিয়ার খরচ দেবেন, এই ব্যাপার। তো বন্ধুরা, যাদের আপনার এই সুগারের জন্য বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, আপনার এটা দুশো টাকা, তিন পিস ছয়শো টাকা লাগবে, ঠিক আছে। ছয়শো টাকা গ্যারান্টি দিয়ে আপনার এটা ফুল কোর্স। আপনার এই তিন পিস খেতে হবে না, আপনি এক পিস খেলেই দেখবেন আপনার সুগারের কারণে যত শরীরের মধ্যে অসুবিধা দেখা দিচ্ছে এবং যত রকমের আপনার শরীর দুর্বল লাগছে আর বারবার পেশাব পেশাব ধরে রাখতে পারছেন না, হুম, কাপড়ে পেশাব হয়ে যাচ্ছে, এমন সমস্যা যদি হয় আপনি এটা খাবেন, এক একটা খেলেই দেখবেন আপনার, তখন দেখবেন আপনি রাতে শোবেন আরাম করে, সকালে ঘুম থেকে উঠে তারপর পেশাব লাগবে না, এমন শক্তিশালী করবে আপনার মূত্রতন্ত্রকে। ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। আর অসংখ্য উপকারিতা আছে। রক্তের কোলেস্টেরলকে সে কী করবে, সাফ করে দেবে একেবারে, যার জন্য কোলেস্টেরল যদি না থাকে, রক্ত চলাচল ভালো হয়, তখন হার্ট ভালো থাকবে আপনার, তেমনি আপনার লিঙ্গ উত্থান হবে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার অসংখ্য উপকারিতা আছে, আরও অনেক উপকারিতা আছে, আপনি নিজে খেলে এটা বুঝতে পারবেন বন্ধু। তো যাই হোক, আমি ভিডিও এখন শেষ করে দিচ্ছি, আর পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।